মনসা মন্দির থেকে কিভাবে বাচ্চা হচ্ছে, মানে মানুষ কিভাবে বহু বছর পর, উনিশ বছর কুড়ি বছর পর মায়ের ওখান থেকে বাচ্চা পাচ্ছে, সামান দিয়ে পাচ্ছে না কি পাচ্ছে, কি দিয়ে পাচ্ছে, কি করে হচ্ছে, সবটা তোমাদের এই ভিডিওতে বলবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবে, না দেখে কোনো কমেন্ট করবে না। দেখার পর তোমাদের ভালো লাগলে তারপরে কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করি। চলে এলাম তোমাদের সাথে আবার একটু গল্প করতে নতুন একটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলতে একটু ব্যস্ত আছি, কীরকম না মানে সকাল হচ্ছে সন্ধে হয়ে যাচ্ছে, একটা কীরকম দিন না এটা, তার জন্য একটু ব্যস্ত, মানে তাড়াহুড়ো, একটু টাইমটা চলে যাচ্ছে। তো এমনি তো বিন্দাস আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তো এখন আর লাইভে আসতে পারি না, একটু বাড়িতে কাজ আছে, মানে কাজ হচ্ছে, তো একটু প্রবলেমের জন্য লাইভে আসতে পারছি না। আশা করি আসবো কদিন পর, এবার কদিনটা কবে সেটা আমি বলতেই পারবো না। তো চলো, আবার বলেছিলাম একটু একটু করে ভিডিও নিয়ে আসবো, তো ভিডিও নিয়ে এলাম। তোমরা আমাকে অনেকে কমেন্ট করো, কমেন্ট করেছো, আমার ভিডিও দেখতে ভালো লাগে, আমার সাথে কথা বলতে ভালো লাগে। আজকেও এক দিদি ভাই কি বোন কমেন্ট করেছো আমার সাথে কি করে যোগাযোগ করবে, তো তোমাকে বলছি, তোমাদেরকে বলছি, আমার ফেসবুক পেজে চলে আসবে, তো ওখানে তোমরা আমার সাথে কথা বলতে পারবে। তো মনসা মন্দিরের আজকে জানো তো প্রথমে একটু নিজের কথা বলি, শুধু মনসা মন্দিরের কথা বললে হবে। আজকে আমাদের রান্না হয়েছে শুক্তোর ডাল, ধনে পাতার বড়া, মঙ্গলবার নিরামিষ হয়েছে, আর ফুলকপি না খুব সুন্দর করে ওই দই টই দিয়ে একটা কীরকম রান্না হয়েছে, আর বেগুন ভাজা হয়েছে, আর হয়েছে তোমার পনির, আলু পনিরের ঝোল। আলু পনিরের ঝোলটা আমি বানিয়েছি। যাই হোক, এই হচ্ছে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। নিরামিষের দিন আর কি খাওয়া হবে, কি করা হবে, নিরামিষ একটা প্রবলেম। তবে নিরামিষ খেতে আমার ভালো লাগে, তো আমার বর পছন্দ করে না। তো সেখান থেকে ঠান্ডা তোমাদের ওখানে কেমন পড়েছে? আমাদের এখানে পড়েনি, ভোরবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগছে, কিন্তু সেটাকে ঠান্ডা বলা চলে না, মানে ঘুমোতে ইচ্ছে করে ভোরবেলা। তো এবার আসল কথায় আসি। তো তোমরা মনসা মন্দিরের ভিডিওগুলো দেওয়ার পরই তোমরা আমাকে প্রশ্ন করো কখন যাব, কোথার থেকে লাইন দেব, কখন টোকেন নেব। আরে বাবা, ওগুলো যেতে হবে। আমি তো বারবার তোমাদের একই কথা বলছি, সাতটার মধ্যে চলে যাবে, সাতটায় মন্দির খুলে যায়, টোকেন দেওয়া শুরু হয়ে যায়, যে যেরকম আগে টোকেন পাবে তার আগে হবে, বারোটা বেজে গেলে তোমাদের আর হবে না। কিন্তু তোমরা আমার কথা কোনোভাবেই এখানে নাও না, মানে আমার মতনই তোমরাও গো বোকা, মানে আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা, ভিউয়ার্সগুলো আমার মতনই সব বোকা, আমিও বুঝি কম।
তো সেখান থেকে আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে দেখো, মাকে শুধু দৌড়া দৌড়ে দৌড়ে মন্দিরে গেলেই হবে না, মাকে এখান থেকে ভক্তি করে ঘরে বসে নাম জপ করো, মায়ের নাম করো, মাকে পুজো করো, মাকে ভালোবাসো, দেখো তোমাদের কাজ হবে। আজকে যে ভিডিওটা লাস্টে দেখবে তোমরা বুঝতে পারবে। তো মায়ের মন্দিরে জানো তো প্রচুর এরকম মিরাকেল হচ্ছে না, সব ঘরে বসে বসে নাম জপ করে করে তারা পুজো নিয়ে আসছে। তারা কিন্তু মন্দিরে এসে কোনো সামান নেয়নি, যে সামান নিলেই তোমার বিশাল ভালো হয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, আর প্রত্যেকটা ভিডিওতেই তোমরা আমাকে আবার গিয়ে মেসেঞ্জারে জিজ্ঞাসা করছো কতদিনে ঠিক হবে, কতদিনে, ওরকম কোনো কথা নেই। জানো তো মা মনসা মন্দিরে না প্রচুর লোক আসে, তারা ভিডিও করে না, তারা ভিডিও করে না। ভিডিও করলে কি হবে বলো তো, আরো লোক চলে যাবে। ওই তো ভিডিও হচ্ছে, আমায় প্রশ্ন করে ওই তো ভিডিও হয়েছে, লোক তো আসছে। আমি বললাম হ্যাঁ আসছে তো, বারোটা অবধি লোক দেখবে, বারোটার পর আর কাউকে দেখবে না, তারা ওই ধূপকাঠি মোমবাতি দেখিয়ে চলে যাবে। তো সেখান থেকে প্রচুর ভিড় হয়, প্রচুর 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 ভিড় হচ্ছে, তার জন্য তারা সব ভিডিও করে না। তার কারণ মা সবসময় বলছে তোমরা ঘরে বসে মাকে ডাকো, ফোন থেকে মানত করো মায়ের ছবি দেখে, কিন্তু তোমরা তো শুনছো না, চলে যাচ্ছ। এবার মাকে বিরক্ত করবে, সামান নেব সামান নেব। এবার হয়তো তোমার মানে মনে ভক্তি নেই, শ্রদ্ধা নেই, কিচ্ছু নেই, তোমার সামানটা কাজ করলো না, তখন তোমরা মাকে দোষ দিচ্ছ। কিন্তু দেখো আশা মা কিন্তু কখনো তোমাদের বলে না তোমরা এই নাও ওই নাও, মা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত বলছে তোমরা ঘরে বসে মাকে ডাকো, কিন্তু তোমরা কিছুতেই সে কথাটা মানতেই চাও না। না মেনে তোমরা চলে যাও মন্দিরে, মন্দিরে গিয়ে এই সামানের জন্য মাকে বিরক্ত করো। এ বলছো আমার আগে, ও বলছো আমার আগে, ও বলছে আমি আগে এসেছি, ও বলছে আমার এই দরকার, আমার বর, আমার মেয়ে, আমার, ওরে বাবা, মা সব বোঝে, কার মেয়ের প্রবলেম, কার স্বামীর প্রবলেম, কার নিজের প্রবলেম, মা সব বোঝে, মা অন্তর্যামী, মাকে কিছু বলে দিতে হয় না। আশা মা যখন বুঝতে পারে তো মা তো, মা মনসা মা তো অন্তর্যামী না। তো সেখান থেকে তোমরা এগুলো করো না। তো তোমাদের যারা দূর থেকে আসছো বলছো, তারা আসো, যে দিদিভাই অনেক দূর থেকে আসছো সামনে নেক্সট উইকে, তুমি আসো, তুমি শিয়ালদায় থাকো, শিয়ালদায় থেকে তুমি মায়ের কাছে ভোর ভোর চলে আসো। হ্যাঁ, হাওড়া থেকে কিভাবে আসবে, আবার সেই প্রশ্ন, হাওড়ার থেকে কিভাবে আসবো? হাওড়ার থেকে ট্রেন ধরবে, হ্যাঁ গড়িয়ার থেকে একজন বলেছ, বলছি দাঁড়াও, হাওড়ার থেকে তোমরা বাস ধরবে, বাস ধরে কাঁকুড়গাছি এসে নামো। আমি যেই রুটটা জানি আমি সেটাই বলছি। কাঁকুড়গাছি নেমে তোমরা ওখান থেকে অটো ধরো, ধরে তোমরা কাঠগোলার অটো ধরে তোমরা হরিয়ানা মিষ্টির দোকানের ওখানে গিয়ে নামো, মিষ্টির দোকানের ওখানে নেবে, তোমরা হেঁটে একটু চলে যাবে। আর যেই দিদিভাই গড়িয়ার থেকে আসছো সে উল্টোডাঙ্গা নামবে, উল্টোডাঙ্গা নেবে, উল্টোডাঙ্গার ওখান দিয়ে বেরিয়ে সোজা তোমরা তুমি বলবে কাঠগোলার অটোগুলো কোথার থেকে, ফুলবাগান কাঠগোলা, তখন তোমাকে বলে দেবে, ওখানে অটোর লাইন দেবে, অটো আসবে, বলবে আমি হরিয়ানা মিষ্টির দোকানে নামবো, তোমাকে নামিয়ে দেবে, তুমি চলে যাবে, কোনো অসুবিধে হবে না। আর সব প্রশ্নগুলো ভুলে যাই জানো তো। দেখো আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু করি, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই, যারা মেসেঞ্জারে করছো কি যারা ভিডিওতে করছো। তো সেখান থেকে বলবো দেখো ভিডিওটা বেশি বড় করবো না, আমারও ভালো লাগছে না ভিডিও করতে, রোজ রোজ একটু একটু করে ভিডিও আনবো। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, দেখে তারপরে তোমরা কমেন্ট করো। তোমরা কি হাফ দেখে আমাকে কমেন্ট করে দাও, কি করে যাব, কি করব, কি নিয়ে যাব? আরে কি নিয়ে যাবে, কিচ্ছু নিতে হবে না, মায়ের জন্য ধূপকাঠি মোমবাতি নিয়ে চলে যাবে। মা কিছু খায় না, মা কিছু চায়ও না, বুঝেছো? মা না কিছু চায়, মা না কিছু খায়। মা শুধু ভালোবাসা চায়, মা শুধু ভক্তি চায়, মা বিশ্বাস চায়, মা শ্রদ্ধা চায়। তো চলো ভিডিওটা একটুকুনি। তা দেখো যাদের মনে একদম বিশ্বাস নেই, যে দিদিভাইয়ের কথা আমার বলতে খারাপ লাগে, অনেক মায়ের থেকে অনেক দিন সামান নিয়ে গিয়েও তোমার বাচ্চা হয়নি, জানি না হয়তো তোমার এখানে বাচ্চাটা লেখা নেই বা অথবা তোমার ভক্তি নেই, শ্রদ্ধা নেই। শুধু মা মা করলেই যে ভক্তি শ্রদ্ধা হয় একদম না। আমার মনে ভর্তি পাপ, আমার মনে ভর্তি হিংসা, আর আমি শুধু মা মা করে যাচ্ছি, হবে না, মা কখনো তোমার ডাক শুনবে না। তো তোমার এই দিদিভাইয়ের ভিডিওটা দেখো, দেখলে পরে বুঝতে পারবে এই দিদিভাই দিল্লি থেকে এসছে, কিভাবে তার বেবি হয়েছে, সবটা তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা এখানেই, এবার ভিডিওটা দেখো।
হ্যাঁ বলুন।
আমার এখানে ফোনে দেখে মানসিক করেছিলাম দিল্লি থেকে, আর ন বছর পর আমার বেবি হয়েছে।
শুধু কি মাকে মানত করে জানিয়েছেন?
হ্যাঁ, তো ওই জন্যে এখানে এখানে আমি পূরণ করতে এসেছি।
শুধু ফোন দেখে মানত, মায়ের কাছে সন্তান চেয়েছেন, ওতেই পূরণ।
হ্যাঁ, সে ন বছর পর হয়ে গেছে দিল্লি থেকে।
কোথা থেকে এসেছেন দিদি ভাই? দিল্লি থেকে। জয় মা, সন্তান নিয়ে পুজো দিতে এসেছে।
এই যে।
জয় মা মনসা।
তো ভিডিওটা দেখলে, দেখে তোমরা কি বুঝলে বলো? ঘরে বসেও মাকে ডেকে পাওয়া যায় যদি তোমার এখানে ভক্তি শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে। এটাই ছিল বলার। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। টাটা।